আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বাজারে চলে আসছি, এর কারণ হচ্ছে আপনাদের সিরাজ ভাই সময় পায় না। তো আমি ওকে বলতেছিলাম যে আজকে তো শুক্রবার, চলো এক সপ্তাহের বাজার একবারে করে নিয়ে আসবো। যেরকম কথা সেরকম কাজ, আমরা চলে আসছি মাছের বাজারে। এসে প্রথমে আমার রুই মাছ পছন্দ হইল, তো আমরা কয়েক কেজি মাছ কিনে নেওয়ার পর টাকাটা গুনে দিলাম। দিয়ে এইদিকে আবার আমার চোখ গেল টাকি মাছের দিকে। অনেকে এই মাছকে ষাটি মাছ বলে, গড়াই মাছ বলে, তো কার অঞ্চলে এই মাছকে কি নাম বলে তো সেটা কমেন্টে জানাবেন। এই মাছটা শীতকালে ধনিয়া পাতা দিয়ে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেলে কি যে স্বাদ বলে বুঝাইতে পারবো না। তো আমি এদিকে মাছ নিতেছি, আপনাদের সিরাজ ভাই বলতেছে নিজেদের জন্য তো মাছ নিলা, বিড়ালের যে মাছ শেষ হয়েছে তা কি তোমার মনে আছে? তো আমি বললাম হ্যাঁ আমার মনে আছে, তো চলো বিড়ালের মাছ নিতে যাব। টাকাটা দিয়ে আমরা আসলাম সিলভার কাপ মাছের দোকানে। সিলভার কাপ মাছ নিলে হয় কি আমাদের একটু সাশ্রয়ী হয়, কারণ সিলভার কাপ মাছের দাম একটু কম, 120 টাকা করে কেজি ছিল। আমরা 3 কেজি মাছ নিয়ে টাকাটা দিলাম। এদিকে একটা ভাইয়া বলতেছে, এ আপু আমার দোকানে একদম ছোট ছোট টাটকা পিওর পুঁটি মাছ আছে, আপনি কি নেবেন? তো আমি বললাম নেওয়া যায়, তবে দাম এখন কত আমি তো জানি না। তো বলতেছে দাম কম আছে, নিলে নিতে পারেন, 120 টাকা কেজি। তো আমরা 1 কেজি পুঁটি মাছ নিলাম, কারণ এই ছোট ছোট পুঁটি মাছগুলো মুচমুচে করে ভেজে ডাল আর আলু ভর্তা করে ভাত দিয়ে খেলে যে কি স্বাদ লাগে।
আমার মাছ নেওয়া শেষ। এদিকে একটা ভাইয়া আবার এসে বলতেছে, আপু অনেক তো মাছ নিলেন, আপনি মুরগি নেবেন না? তো আমি বললাম মুরগি তো নেওয়ার কথা, দেশি মুরগি তো আর নিতে পারবো না, ব্রয়লার নিব। তো আপনাদের সিরাজ ভাই আবার টাকাটা গুনে দিচ্ছে। এই যে দেখেন 2.5 কেজি মুরগি নিলাম, নিয়ে টাকাটা গুনে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি কাঁচা বাজারের দিকে। কাঁচা বাজারে এসে এই তো দেখেন আমরা আলুর দোকানে আসছি। তো আপনারা ভাবতেছেন যে আলু কিনবো, না রে ভাই, গরিব মানুষ, আমাদের পক্ষে 80 টাকা কেজি আলু খাওয়া সম্ভব না। আমি এখানে আসছি মূলত পেঁয়াজ আর রসুন কেনার জন্য। তো পেঁয়াজ আর রসুন কিনে আমি এখন যাব কাঁচা বাজারে। আপনারা তো জানেন কাঁচা বাজারে ভরপুর আমাদের এই অলিপুর। এই তো এক ভাইয়ের দোকানে এসে দেখি কি সুন্দর টাটকা টাটকা ফুলকপি, ছিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা। ও আমি এখান থেকে কিছু ফুলকপি, বেগুন, ছিম, ধনিয়া পাতা নিয়ে নিব। তো এই যে বেছে বেছে বেগুনগুলা নিচ্ছি যাতে পোকা না থাকে, টাকা দিয়ে নিব, তো পোকাওয়ালা বেগুন কেন নিব। তো টাকাটা দিয়ে আমি এখন চলে যাচ্ছি কাঁচামরিচ নিতে। শীতকালীন সবজি কাঁচামরিচ দিয়ে রান্না না করলে ভালো লাগে না, তাই আমি এখানে হাফ কেজি কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচ তো নিলাম, কিন্তু কাঁচামরিচের অনেক ঝাঁজ ছিল, মানে দামের দিক দিয়ে। কাঁচামরিচ নিয়ে বাজার করা শেষ। এই তো আমি এখন অটোতে উঠে যাব। ওরে আল্লাহ, অটোতে উঠে মনে হইল আমি তো সব কিছু করলাম, সয়াবিন তেল নাই, তাহলে আমি রান্না করব কি দিয়ে? এই তো আমি সয়াবিন তেল নিলাম। ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিলাম। তো সকলে ভালো থাকবেন, টাটা।